আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত? সৌদি আরবের রিয়েলের রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে। তো আজকে বিকাশে কত টাকা রেট দিচ্ছে, ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা রেট এবং নামের উপরে পাঠালে কত টাকা রেট, সব কিছু জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আজকে মোবাইলে পেয়ে দিচ্ছে নামের উপরে এক রিয়েলে 31 টাকা 91 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 18 পয়সা, বিকাশে দিচ্ছে 31 টাকা 93 পয়সা এবং ট্রান্সফার ফি দিতে হবে ভ্যাটসহ 12 রিয়াল 65 হালালা। এসটিসি পে দিচ্ছে নামের উপরে এক রিয়েলে 32 টাকা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 9 পয়সা, বিকাশে দিচ্ছে 32 টাকা 13 পয়সা এবং ট্রান্সফার ফি 17 রিয়াল 25 হালালা। ইউরপে দিয়ে আপনারা তিনভাবে টাকা পাঠাতে পারবেন, তাওয়াল আল্লাজি, ট্রান্সফাস্ট, মানিগ্রাম। তো আপনারা যদি ইউরপে দিয়ে নামের উপর টাকা পাঠান, তাওয়াল আল্লাজি দিচ্ছে এক রিয়েলে 32 টাকা 40 পয়সা, ট্রান্সফাস্ট এক রিয়েলে 32 টাকা 18 পয়সা, মানিগ্রাম এক রিয়েলে 31 টাকা 65 পয়সা। এছাড়া ইউরপে দিয়ে ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা পাঠান, তাওয়াল আল্লাজি দিচ্ছে এক রিয়েলে 32 টাকা 20 পয়সা, ট্রান্সফাস্ট এক রিয়েলে 31 টাকা 93 পয়সা, মানিগ্রাম এক রিয়েলে 31 টাকা 70 পয়সা। ইউরপে দিয়ে বিকাশে টাকা পাঠালে ট্রান্সফাস্ট দিচ্ছে এক রিয়েলে 32 টাকা 30 পয়সা, মানিগ্রাম 31 টাকা 55 পয়সা। আজকে ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে নামের উপরে 31 টাকা 93 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 32 টাকা 2 পয়সা, বিকাশে দিচ্ছে 32 টাকা 3 পয়সা এবং ট্রান্সফার ফি ভ্যাট সহ 17 রিয়াল 25 হালালা। আজকে লুপ ওয়ালেটে ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে এক রিয়েলে 32 টাকা 21 পয়সা, টেলিমানি দিচ্ছে এক রিয়েলে 32 টাকা 20 পয়সা, এসএনবি কুইক পে দিচ্ছে এক রিয়েলে 32 টাকা 12 পয়সা, আলিনমা পে দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 91 পয়সা, ফাওয়ার স্মার্ট দিচ্ছে এক রিয়েলে 32 টাকা 28 পয়সা। এছাড়া আজকে টিকমো দিচ্ছে এক রিয়েলে 32 টাকা 42 পয়সা এবং আজকে সর্বোচ্চ টাকা দিচ্ছে ব্রাক অ্যাপ্লিকেশন এক রিয়েলে 32 টাকা 48 পয়সা। আজকে সর্বোচ্চ টাকা রেট ব্রাক অ্যাপ্লিকেশন থেকে এক রিয়েলে ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 32 টাকা 48 পয়সা। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। সো টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। দেশে টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠাবেন। কিভাবে দেশে টাকা পাঠাতে হয় এই নিয়ে কিন্তু আমার অলরেডি ভিডিও বানানো আছে, আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন আমার ইউটিউব চ্যানেল থেকে। সো আজকে এই পর্যন্তই, আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।